নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সিক্সের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর অথবা পেজ নাম্বার থার্টি ফাইভ বার করো, তাহলে সেই পেজে তোমাদের দশ দাগের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি দেখতে পাবে। আমি অলরেডি একটু লিখে রেখেছি। কি করতে বলেছে? বলেছে যে নিচের সংখ্যাগুলি দশমিক সংখ্যায় লিখতে বলেছে। এই যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলাকে, তাই তো, সংখ্যাগুলিকে দশমিক সংখ্যায় লিখতে বলে। এখানে অ্যাকচুয়ালি সংখ্যাটা বলা কিন্তু ঠিক না, তোমাদের বই অ্যাকচুয়ালি কি সংখ্যা দেওয়া আছে? হ্যাঁ, বলেছে নিচে সংখ্যাগুলি দশমিক সংখ্যায় লিখি। তার মানে এটা হচ্ছে আমাদের কথাতে দেওয়া আছে, এখানে ভাষাটা অ্যাকচুয়ালি প্রয়োগ করা দরকার ছিল যে এই যে কথাগুলি, এই কথাগুলি আমাদের সংখ্যাতে লিখতে হবে। যাই হোক, যেটা দিয়েছে তাহলে আমরা সেটাই করবো। এই অ্যাকচুয়ালি কথাগুলোকে আমরা সংখ্যায় লিখব, আর এখানে কিছু সংখ্যায় দেওয়া আছে সেটা আমরা কথাতে লিখব। কিভাবে লিখব দেখো, এই অধ্যায়ের আমি তোমাদের এর আগে কিছু ভিডিও বা ক্লাসগুলি আপডেট দিয়েছি, যারা দেখোনি একটু দেখবা। কারণ যখন দশমিক একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি তোমরা সকলেই শিখেছো, তাই না? তার মানে একক থেকে যত আমরা বাঁ দিকে এগোবো তত কি হচ্ছে, এক এক ঘর করে আমাদের জিরো বাড়ছে। আর যখনই আমরা ডান দিকে এগোচ্ছি তখন কিন্তু দশমিকে যাচ্ছে, এক এক ঘর করে দশমিক। তাহলে এক ঘর পর দশমিকে থাকা মানে হচ্ছে এক দশমাংশ বলা হয়। এবার দুই ঘর পরে যদি আমরা যাই তাহলে সেটাকে বলেছে এক শতাংশ। তিন ঘর পরে যদি আমাদের দশমিক থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে এক সহস্রাংশ। এই কথাটা একটু মনে রাখতে হবে, ওকে? তাহলে প্রথমে দেখো ছয় দশমাংশ, তাহলে ছয় দশমাংশ যেহেতু আমাদের বলেছে, তাহলে এই কথাটাকে এবার আমরা একটু সংখ্যায় লিখি। তাহলে সরাসরি যদি আমরা করি ছয় দশমাংশ, দশমাংশ মানে কি one by one by ten. এইবার ওয়ান বাই টেন যেহেতু আমাদের ছয় বলেছে, তার মানে এখানে কি সিক্স বাই টেন হবে। তাহলে এক দশমাংশ, দেখো এই কথাটাকে বুঝতে হবে, এক দশমাংশ, এক দশমাংশ মানে হচ্ছে এক বাই দশ, ওকে? এখানে কিন্তু মিস্টেক করবা না। তারপরে এক শতাংশ, এক শতাংশ সমান হচ্ছে এক বাই একশো, ওকে? তারপরে এক সহস্রাংশ, সহস্রাংশ, এক সহস্রাংশ মানে এক বাই এক হাজার, ওকে? তাহলে এক দশমাংশ মানে হচ্ছে এক বাই দশ, এক শতাংশ মানে এক বাই একশো, আর এক সহস্রাংশ মানে হচ্ছে এক বাই এক হাজার। এখন ছয় দশমাংশ তাহলে কত হবে? এক ছয় বাই দশ, ছয় বাই দশ।
বোঝা গেল? ছয় দশমাংশ, তাহলে ছয় থাকবে উপরে আর দশ নিচে এসে যে দশমাংশ। এবার নয় শতাংশ যদি বলা হয় তার মানে কি শতাংশ, তাহলে নয় বাই একশো শতাংশতে বলেছে। তারপর হচ্ছে দুই শত তিন দশমিক চার পাঁচ, দুই শত তিন, দুই শত তিন, তাহলে দুই শত তিন আমরা যে কীভাবে লিখবো, দুই শত তিন মানে হচ্ছে দুইশো তিন হয়ে গেল, দুই শত তিন। এবার দশমিক বলছে, দশমিক দিলাম, তারপর চার পাঁচ, তাহলে চার আর পাঁচ লিখে দিলাম, বোঝা গেল। এইবার ডি নাম্বারে চার হাজার দুই একক, চার হাজার দুই একক, তার মানে কি দুইটা থাকবে হচ্ছে আমাদের এককের ঘরে, তাহলে চার হাজার, এই হলো চার হাজার দুই একক, তাহলে একক দশক শতক হাজার হয়ে গেল না, দুইটা হচ্ছে এককের ঘরে, তাহলে চার হাজার দুই একক হলো, কোথায় গেল চার হাজার দুই একক, পাঁচ পাঁচ সহস্রাংশ, পাঁচ সহস্রাংশ, তার মানে পাঁচ সহস্রাংশ মানে কত, তিন ঘর পরে পয়েন্ট, তিন ঘর পরে পয়েন্ট, তার মানে এই হলো একটা দুইটা আর এখানে হচ্ছে পাঁচ থাকবে, হয়ে গেল না, তার তিন ঘর পরে পয়েন্ট। সহস্রাংশ মানে এক সহস্রাংশ মানে কত, এক বাই হাজার, তাহলে পাঁচ সহস্রাংশ মানে কি পাঁচ বাই হাজার, তার মানে এই যে এক দুই তিন, তিন ঘর পরে পয়েন্ট আমাদের দিতে হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু একটু খেয়াল করতে হবে তোমাদের। তারপরে এক নম্বরে ছয় শত উনত্রিশ দশমিক শূন্য শূন্য পাঁচ, ছয় শত উনত্রিশ, তাহলে ছয় শত উনত্রিশ আমরা লিখি, ছয় শত এই হলো উনত্রিশ, মানে ছয়শো উনত্রিশ দশমিক দশমিক শূন্য শূন্য পাঁচ, এই যে শূন্য শূন্য পাঁচ। দেখো উপরের লাইনটা একটু খেয়াল করো, তোমাদের কিন্তু বলছে চার হাজার দুই একক, চার হাজার দুই একক, তাই না? তারপর হচ্ছে পাঁচ সহস্রাংশ, এই যে পাঁচ সহস্রাংশ কথাটা পরের লাইনে দেখো আবার কি বলেছে, শূন্য শূন্য পাঁচ, শূন্য শূন্য পাঁচ, মানে দশমিক শূন্য শূন্য পাঁচ, এই কথার অর্থ যা আর আমাদের পাঁচ সহস্রাংশ কথার অর্থ তা সেম, বোঝা গেল? এইবার আসি আমরা জি নাম্বারে। দেখো এবার জি নাম্বারে, জি নাম্বারে কি লিখবো, দুই প্লাস তিন বাই দশ, তাহলে দুই তো আমাদের কি আছে, দুই এককে আছে না, তাহলে এটা আমরা লিখতে পারি না কথা। এবার দুই একক, দুই একক তিন বাই দশ কত হয়, যেমন ছয় বাই দশ মানে হচ্ছে ছয় দশম অংশ, তাহলে তিন বাই দশ মানে হচ্ছে তিন, তিন দশমাংশ, তিন দশমাংশ। এইবার এইচ নাম্বারে যদি আমরা করি, দেখো দশ আর সাত, দশ আর সাত কত, সতেরো, তাহলে সতেরো, সতেরো যদি হয় আমরা সতেরোকে দেখো তো এই যে এইভাবে লিখতে পারি না, সতেরোকে আমরা লিখতে পারি দশ আর একটা সাত, যেহেতু দশ আর সাত এখানে অ্যাকচুয়ালি মেনশন করে দিয়েছে, তাহলে দশকে আমরা কীভাবে লিখতে পারি? একক দশক, একক দশক, তার মানে কি এক দশক, এইভাবে লিখতে পারি না, এক এক দশক, এক দশক সাত সাত একক, এক দশক মানে একটা দশ আর সাত একক হয়ে আছে, তাহলে এক দশক সাত একক। তারপরে আট বাই এক হাজার, এবার আট বাই এক হাজার, যেহেতু এক বাই এক হাজারকে এক সহস্র অংশ যদি বলতে পারি, তাহলে আট বাই এক হাজারকে কত লিখতে পারি? আট সহস্র অংশ। তাহলে এক দশক সাত একক আট সহস্র অংশ, আট সহস্রাংশ। বোঝা গেছে? আশা করি সুন্দরভাবে ব্যাখ্যাটা বুঝতে পেরেছ। এবার আসি আই নাম্বারে। I number এবার আমরা একটু লিখব। প্রথমে কত? চারশো, তারপরে আছে আমাদের পঞ্চাশ। তাহলে চারশো মানে কত? চারশো মানে কত আছে? চারটে, চারটে একশো আছে। এবার একশোকে বলা হয় শতক, তাহলে আমরা এখানে লিখতে পারি না চার শতক, চার শতক মানে চারটে একশো হয়ে গেল চারশো। পঞ্চাশ, পঞ্চাশ মানে কতগুলো দশ আছে? পাঁচটা দশ আছে, তাহলে চার শতক পাঁচ দশক হয়ে গেল না, পাঁচ দশক মানে পঞ্চাশ, চার শতক পাঁচ দশক হয়ে গেল। এবার নয় বাই একশোকে আমরা কি লিখতে পারি? এক বাই একশোকে যদি এক শতাংশ, তাহলে নয় বাই একশো মানে নয় শতাংশ, নয় শতাংশ। আর একটা কত আছে? এক বাই হাজার মানে এক সহস্রাংশ, এক সহস্রাংশ, এক সহস্রাংশ। আশা করি তোমাদের এই দশ দাগের অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। আমার যতটা মনে হয়, আমার বিশ্বাস যে তোমরা সকলে খুব সুন্দরভাবে কথাগুলো বুঝতে পেরেছো। আর যারা বোঝোনি তারা একটু জানাবা, দয়া করে আমাকে একটু জানাবা, আমাকে কমেন্টে করতে হবে, বলতে হবে যে কার কোথায় সমস্যা আছে, তবে আমি সমাধান করতে পারবো, নাহলে তার আগে আমি পারবো না। ওকে, তাহলে এই ক্লাসগুলি তোমরা একটু প্র্যাকটিস করো, আমি আবার আসবো।